Hey guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আমরাও অনেক ভালো আছি, কিন্তু মেয়ের শরীরটা খারাপ, তার মধ্যে যে সঙ্গীতা এখন খাইয়ে দিচ্ছে মেয়েকে। তাড়াতাড়ি খেয়ে নাও মা, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, দোল খেয়ে খেতে মাথা ঘুরবে মা, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও। কেন
আমি এমনি যাব।
পাগলি, আগে খেয়ে নাও তারপরে দোল খাবে। না দুষ্টু বুড়ি আমার, লেবে পড়ো লেবে পড়ো। তো দেখতেই পেলে সঙ্গীতা মেয়েকে খাইয়ে দিচ্ছিল, আর আমি ঘুম থেকে উঠলাম একটু আগে, আর বিছনাটা একটু অগোছালো রয়েছে, চলো একটু গুছিয়ে নিই আমি এখন। তো এই যে আমার পুরো ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি এখন নিচে চলে যাব। সঙ্গীতার এখানে ফুলকপি কাটা হয়ে গেছে, আর এই যে ম্যাডাম এখানে বসে আছে, আর এখানে এই যে তেল গরম হচ্ছে, মাছ রয়েছে, আমি এখন মাছ ভেজে নেব, সঙ্গীতাও ভাজবে। তবে আমি এখনো ভাত খাইনি, সকালের খাবার, সেটাও খেতে হবে। তো চলো মাছটা ভেজে নিই। তো এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। এখানে রয়েছে মুখি কচু, মাছও আছে নাকি সঙ্গীতার মধ্যে?
হ্যাঁ, ইলিশ মাছের মাথা।
আচ্ছা, ইলিশ মাছের মাথা দিয়ে মুখি কচুর তরকারি।
মাছের মাথা।
তো এটা দিয়ে আমি সকালের ভাত খেয়ে নেব।
তো এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, একদম নর্মালি করেছি, কাঁচা লঙ্কা চিড়ে রান্না।
বাহ, দারুণ লাগছে। তার মানে আজকে আমরা দুপুরে ফুলকপি আলু দিয়ে, মানে কি ওটা বাটা মাছ না, বাটা মাছ দিয়ে তরকারি করে ভাত খাবো, তরকারি দিয়ে ভাত খাবো।
হ্যাঁ, এখন এই কটা বাসন মেজে নেবো। বাসন আজকে সেরকম হয়নি, মানুষ কম তো বাসন কম, এই কটা বাসন আজকে মাজবো। এই
হুম, দেখো অবস্থা একবার দেখো কি করছে, দেখো বসে বসে আপেল খাচ্ছে। আরে যে বাহ, খুব ভালো কাজ। কাজপত্র সব কমপ্লিট?
হুম, মজা খাচ্ছি মজা। বাবু হয়ে বসে দোলনায় বসে বসে আপেল।
হুম, সেটাই তো দেখছি।
তো আমরা দুপুরবেলায় প্রতিদিন যেরকম শুই আজকেও সেরকম শুয়েছিলাম। তারপর ঘুমু ঘুমু করে উঠেও পড়েছে আমার মনাবুড়ি। মনাবুড়িকে একটু রেডি করিয়ে দিয়েছি, চুল ফুল বেঁধে প্যান্ট জামা পরিয়ে রেডি করে দিয়েছি। কেমন লাগছে তোমার?
ভালো।
তোমার চুল বাঁধলে তোমাকে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? আরে বাবালে। আর এদিকে মনার বাবা এখনো শুয়ে আছে, ঠিক উঠবে না, সন্ধে হয়ে গেল। আমিও ড্রেস চেঞ্জ করে নেবো। মনা বুড়িকে চেঞ্জ করানো হয়ে গেছে।
ঢঙ্গি বুড়ি, ঢঙ্গি বুড়ি, ঢঙ্গি বুড়ি কে? ঢঙ্গি বুড়ি
আমি।
পটু বুড়ি কে?
আমি।
তুমি আমার কে হও?
মা।
তুমি আমার কোন মা?
জানি না।
হ্যাঁ, ছোট মা না বড় মা?
বড় মা।
হ্যাঁ, গুড। আর ওইদিকে দেখো সেই জামা কাপড় যে কেচে দিই প্রতিদিন, তো আজকে ওই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, ওগুলো ভাঁজ করব, অনেক কাজ আছে, বুঝতে পেরেছো? তুমি কি ভাঁজ করে দেবে?
না।
কেন? এ কি
আরে ওইগুলো মাছ করে দেবো।
ওই ভাঁজ করাগুলো ভাঁজ করে দেবে? পুটুন চেনো? পুটুন চেনো? ডুম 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 বমাইশ বমাইশ। দেখো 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 কি করে দেখো। বলো আমি এখন পড়তে যাব।
আমি এখন পড়তে যাবো।
খেয়ে দে।
সেই
ও
বউ
ঢঙি বুড়ি,
পাকো পড়ে পাকু বুড়ি
তুমি ঢঙি বুড়ি,
পাকু বুড়ি
তুমি ঢঙি বুড়ি।
পাকু বুড়ি।
পাকু বুড়ি কে?
আমি।
হ্যাঁ, গুড।
তো সন্ধ্যার সময় মা চলে এসেছে একটু রিলস বানানোর জন্য আমাদের কাছে। আমাকে রিকোয়েস্ট করলো, বাবু একটু রিলস বানিয়ে দে, আমি বানাবো ভিডিও। তারপরে দেখো আমার মেয়ের ডান্স, ও একাই একশো। তবে আমার একটাই প্রবলেম, আমি সব কিছু পারি কিন্তু ডান্স পারি না। এখন দেখছি মেয়ের কাছ থেকেই আমার ডান্স শিখতে হবে, এটাই আমার বাকি আছে, কিছু করার নেই তাছাড়া। আর এইদিকে দেখো বাবা বসে রয়েছে, আর এইদিকে আমি বসে রয়ে বসে আছি, মানে মেয়ের ডান্স দেখছিলাম, দারুণ মজা লাগছিলো। একা একা ডান্স করছে দেখো, আর সবাই দেখছে, আর ওদিকে মা ভিডিও বানাচ্ছে। দেখো এই শ্যুটগুলো আমাদের ঘরেই হচ্ছিলো, মানে শ্যুটটা, ভিডিও শ্যুটগুলো, রিলসগুলো আমিই বানিয়ে দিচ্ছিলাম। তবে এই ভিডিওগুলো বাবার যদি ইচ্ছা নাও থাকে তো মায়ের জন্য বাবা ভিডিও বানা বানায়, আর ভালোই লাগে ভিডিও। তোমরাও হয়তো মায়ের ভিডিওগুলো দেখো, মায়ের প্রোফাইলে গেলে তোমরা দেখতে পাবে এই ভিডিওগুলো।
কি নিয়ে এসছো হাতে করে?
পাকোড়া তোমার ফেভারিট জিনিস।
দেখো চিকেন পাকোড়া নিয়ে এসছে।
তো সন্ধ্যার সময়
আর ও ওরে দেবা না? হ্যাঁ, তুমি ওর সামনে নিয়ে এসছোই বা কেন?
ওর পেটে ব্যথা না, তাই কি করবো? আমি দেখলাম ও নিচেই ছিল, আমি ভাবিনি ও উপরে আছে, ওর জন্য কি করবো বলো?
সেটাই আর।
না
দেখো মুখটা কিরকম করে রয়েছে।
খেতে হবে না বাবা, খেলে পরে পেটে ব্যথা করবে তোমার। ভালো হবে না তুমি আমার? হুম, ওই বাবা, ওই বাবা, রাগ দেখাচ্ছে দেখো, রাগ দেখাচ্ছে দেখো বাবা মেয়ের উপরে। তো সন্ধ্যার সময় এটা দিয়ে আজকে হালকা টিফিন করবে না?
তুমি ওর জন্য মানে ওর সামনে কেন নিয়ে এসছো, তাই না?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে মা, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার।
দেখো মুখটা কিরকম কালো করে রয়েছে।
না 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 বাবা ধরো।
না একটা খেতাম চিকেন
এই
দেখো এখানে মা দিল এখন আমাদেরকে কদবেল মাখা।
পকোড়া কেউ ছাড়ে কাকি? চিকেন পকোড়া কেউ ছাড়ে?
ওয়াও।
ওরা সেদিন বলছিলাম না যে কি খাবে কাকা, তো আর ফুচকা কদবেল মাখা, ও সে কদবেল মাখা দিয়ে এর আগে অবশ্য খাওয়া হয়েছে অনেকবারই, তাই না বল?
এই না, এই না, তুই একটা নে, তুই একটা নে, তুই একটা নে,
আজকে মাখিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ তুই না ওরকম ভাবে কথা বলে না।
ওইদিকে মা বানাচ্ছে ভিডিও, এদিকে আমি বানাচ্ছি।
না
আমি একটা দাও।
এতক্ষণ আমরা ওপরে ছিলাম, আর এইগুলো গুছিয়ে গেছে, নিচে নিয়ে যাচ্ছি, কারণ এগুলো মায়ের জামা কাপড় আর বাবার জামা কাপড়, এগুলো ধুয়ে দিই তো ওই কারণে ধুয়ে এখানে ভাঁজ করে রেখে তারপর নিয়ে যাই।
চলো। আর আজকে আমি করব নিজের হাতে খিচুড়ি রান্না, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো চলো
সত্যি কথা বলতে আমি খিচুড়ি রাঁধতে পারি না, আমি একবার খাইয়েছিলাম, ও সেদিন থেকে মনে হয়।
আসো।
দাঁড়া মা আমি আসছি, তোর চটি কই?
এই ঘি আছে তো?
হ্যাঁ আছে।
ঠিক আছে আসো।
কি গো কি করছো?
এই যে খিচুড়ি রান্না করছি।
খিচুড়ি বসিয়েও দিয়েছো?
হ্যাঁ,
ও আজকে কুকারে খিচুড়ি রান্না হবে?
তবে সত্যি কথা বলতে আমার হাতে আমার ফ্যামিলি এই প্রথমবার খিচুড়ি খাবে। জানি না কেমন হবে, কিন্তু আমি তো রান্না করে ভালোই খাই, এদের ভালো লাগবে কিনা আমি বলতে পারবো না।
আমি তো খিচুড়ি রান্না করতে পারি না, তো একবার
আর ওই দেখো ওইদিকে আমার মেয়ে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে ঠান্ডার মধ্যে, আর নাক দিয়ে টপ টপ করে জল পড়ছে। যাও চটি পরে আসো, যাও ইচ্ছা যাও, কথা শোনো কিন্তু।
না
দেখেছো আমার কথা শোনে না, হ্যাঁ আমার কথা শোনে না, ওর মায়ের কথা শোনে, কারুর কথা শোনে না। যা মা ওর চটি পরে আয়, তোমার ভালোর জন্য বলছি তোমার, যাও ভালো মা না, তুমি যাও, তুমি কিছু বলো ওকে,
না না না,
আমি তো ওকে বলেছি যে জুতোটা পরে হাত।
কথাই শোনে না।
আচ্ছা তোমরা অনেকেই কমেন্টস করেছো মনা নাকি আমার মতন দেখতে, একদমই না, দেখো বাপের মতন দেখতে। ওর বাবাও ছোটবেলায় এরকম ছিল, আমি ওর বাবার ছবি দেখেছি ছোটবেলাকার।
চলো আমি দেখাচ্ছি, চলো আমি, চলো চলো আমি ছবি
আর আমি এরকম হেলে দুলে বেড়াতাম না, আমি খুব শান্ত ছিলাম জানো
তাই
দেখাচ্ছি, চলো আমি
ছোটবেলায়।
তাই
ছবি দেখাচ্ছি, ঠাকুর ঘরের ছবি,
হ্যাঁ কি দেখাবে?
খাবার ঘরের ছবি।
আমার ঘরে ছবি?
হ্যাঁ এই দেখো, এই দেখো আমার ছবি।
কার ছবি দেখাবে তুমি? ওই দেখো মনার ছবি, ওই যে দেখতে পাচ্ছে কিনা, এই যে মনার ছবি, তোমাদের একটু কাছে গিয়েই দেখাই। আর ওইটা আমার আর তোমাদের দাদার ছবি, আর এটা বাবার ছবি। এই দেখো আমার মনা বুড়ি ছোটবেলায় কুডুলি কুডুলি ছিল, এটা হচ্ছে দেড় মাস বয়সে। কুডুলি এখন পুটুলি হয়ে গেছে। কি করে রে?
এই কাটুলি পটুলি, এখানে ঠাম্মার বিছনা এখন খেলা করছে। এই ঘরটার কথা আমার এখনো মনে পড়ে। এই বিছনায় আমরা শুতাম, থাকতাম। এখানে মা শুতো, এখানে মনা শুতো, আর ওখানে আমি শুতাম। আর একদিন কি হয়েছিল জানো তো, মনাকে ওই মাঝখানটা করে ঘুম পাড়িয়ে রেখে আমি রান্নাঘরে গিয়েছিলাম রান্না করতে। আর এই যে ফাঁকাটা দেখছো না, ওইখান দিয়ে কাপড় ছিঁড়ে মনার গায়ে জল পড়েছিল। আর মনা ঘুমাচ্ছিল তো, হুট করে জেগে উঠেছিল, তাই না? মনে আছে সেদিনের কথা?
হ্যাঁ,
সেদিন তখন বর্ষাকাল ছিল। আমি খালি ভাবছি ভাগ্যিস সেই ফ্যানটা খুলে পড়েনি এই জায়গায়, তাহলে যে কি হতো। হ্যাঁ কুটুলি, কিছুই হতো না সত্যি।
কিছুই হতো না। না। হ্যাঁ
তোমাদের একটা গল্প বলি শোনো। গল্পটা হচ্ছে, ওই ইচ্ছার বাবা যখন পড়ে গিয়েছিল, ইচ্ছা কিন্তু জানে না যে ইচ্ছার বাবা পড়ে গিয়েছে, ঠিক আছে? ও তো ঘুমাচ্ছিল, এই জায়গায় ঘুমাচ্ছিল, এই জায়গায় ঘুমাচ্ছিল। আর আমি কানতে কানতে বলছি আমার মনা কই, আমার মনা কই। এসে দেখি মনা ঘুমোচ্ছে।
হ্যাঁ,
ও আমাকে দেখে মানে কিছুই জানতো না, তাও আমাকে দেখে বলছে কি, মা তুমি কাঁদছো কেন, বাবা সুস্থ হয়েই বাড়ি আসবে, বাবা তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। আমি তখন ওর কথা শুনে যা অবাক, কি বলে ও, কিছুই তো জানে না, কিছুই দেখেনি ও। হ্যাঁ আর পাকুলি,
বাবাই তো পড়ে গেছিল।
হুম
বাবা ওই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই সাইডে থেকে পড়ে গিয়েছিল।
হুম
তারপর হসপিটাল নিয়ে গিয়েছিল ঠাম্মা।
দেখো ও কিন্তু কিছুই জানে না, অথচ বলেই যাচ্ছে। কি করে যে বলে আমি সেটাই ভাবি। এই কি করে বলো তুমি? হ্যাঁ তুমি কি স্বপ্ন দেখো?
হ্যাঁ
তাই তো মনে হচ্ছে।
মা, এইটুকু
একদিনকে স্বপ্ন দেখেছে ও, দেখে আমাকে বলছে কি, মা তোমাকে না কুকুরে কামড়েছে না? আমি বলছি কই না তো। বলছে হ্যাঁ আমি দেখলাম তোমাকে কুকুরে কামড়েছে।
এইখানে কামড়েছে, এইখানে
কোনখানে? তাই? কার?
তোমার।
আমার? ওলে বাবালে।
তো এখানে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। ভালো হয়নি বলো সঙ্গীতা?
ভালো হয়েছে।
না না ভালো হয়েছে,
না না ভালো হয়েছে, ঝাল ঝাল।
আরে ভালো হয়েছে।
আর আমারটা দিয়েছে।
টেস্টটা খানিকটা ওই নোংরখানা খিচুড়ির মতো লাগে, কিন্তু ভালো হয়েছে।
এই দেখো, এই দেখো,
আর এই যে আমার মেয়ের খিচুড়ি, খেয়ে নাও মা তুমি। বলি বাবা, আবার এরকম করে দেখায়, এরকম করে দেখায় আঙুল দিয়ে।
ফুলকপি ছিল না, কুমড়ো আর আলু দিয়ে করেছে তো ভালো।
জল কই জল কই জল কই
তো চলো খেয়ে নি দুজন মিলে।
জল কই?
জল লাগবে।
তো আমাদের খাওয়া হয়ে গেছে। তো মেয়েও আমাদের সাথে একটু খিচুড়ি খেলো।
বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো,
কি মা, কি খাবে?
বিরিয়ানি
বিরিয়ানি খাবে। আমি খাবো না, খাবো না।
বিরিয়ানি।
আচ্ছা এটা নে, বিরিয়ানি নিয়ে আসছে।
খাও খাও খাও,
আমি বলছি এই বিরিয়ানি নিয়ে আসবো।
নিয়ে আসবো মা, তুমি আগে খেয়ে নাও, তারপর বিরিয়ানি খাওয়াবো।
হাতেরটা ফিনিশ করে ফেল।
ওটা ফিনিশ করে দাও।
ওই যে দেখছি কিন্তু সবাই।
সবাই দেখছে তোমাকে, কিন্তু সবাই বকা দেবে মা। নাও
হাতেরটা ফিনিশ কর, করে জলটা খেয়ে নে, আর খেতে হবে না।
দেখো, ওটা লাস্ট নিয়ে নাও, লাস্ট লাস্ট নিয়ে নাও মা, লাস্ট নিয়ে নাও, লাস্ট বার নিয়ে নাও।
মাছ দেবো, মাছ দিয়ে, মাছ দিয়ে।
এই তো।
মাছ খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু রুই মাছ না, অন্যান্য মাছ। যেমন আজকে হয়েছিল বাটা মাছটা, বাটা মাছটা খেয়েছে।
হুম, এই না হলে আমার মেয়ে সব মাছ খাওয়া শিখে যাবে।
তরকারি, আবার তরকারি ভালো হতে লাগবে, তরকারি ভালো হতে লাগবে।
পালিয়ে যাই।
বড় হচ্ছে, মুখের স্বাদও বাড়ছে না।
এমন না, মুখ ধুয়ে যা।
আমরা চলে এসেছি ঘরে রাতে ডিনার করে। আর হাতে করে কি কি নিয়ে এলে? দুধ, জলের বোতল।
দুধ, জলের বোতল, মনার জন্য জল গরম করে নিয়ে এলাম, কারণ আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, হালকা হালকা ঠান্ডা পড়েছে, মানে ওর দিক থেকে ভালো ঠান্ডাই পড়েছে।
হুম,
আর এই যে গ্লাস নিয়ে এলাম, ওর জন্য মৌরি মিশ্রি হয়ে যাবো, সকালবেলায় খাবে।
তো চলো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
এই চাদরটা দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে চাদরটা। তো চলো আজকের মতো টাটা।